আসসালামু আলাইকুম। সকল ফেসবুক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে এসেছি একটি সুন্দর পেয়ারা বাগানে। এই পেয়ারা বাগানে প্রচুর পেয়ারা ধরেছে, কিন্তু পেয়ারা গাছে পেয়ারাগুলো সব পোকা ধরে নষ্ট হয়ে গেছে। তাই এই পেয়ারাগুলো এখন বিক্রি করা যাচ্ছে না। তাই গাছের পেয়ারা গাছেই পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। তাই এখন আপনাদেরকে একটু দেখাবো সেই পেয়ারার অবস্থাগুলো। পেয়ারাগুলো একবারে পোকা ধরে নষ্ট হয়ে গেছে, তাই বিক্রির জন্য কেউ নিয়ে যাচ্ছে না। পেয়ারা বাগানের মাঝখানে মাঝখানে আবার আম গাছও রয়েছে, কিন্তু এখন আম ধরে নাই, কারণ আমের সিজন চলে গেছে। দেখেন, পেয়ারাগুলো গাছে একবারে পচে কালার ধরে গেছে, তাই এগুলো খাওয়ার মতন কোনো অবস্থায় নেই, একবারে নষ্ট হয়ে গেছে। পেয়ারাগুলো সঠিক পরিচর্যার কারণে এ অবস্থা হয়ে গেছে। আগে থেকে যদি এর পরিচর্যা ভালো করে করা হতো, তাহলে অবশ্যই এরকম নাও হতে হতো। এরকম হয়েছে কারণ এখানে পেয়ারা বাগানের যিনি মালিক, তিনি এখানে থাকেন না, পরিচর্যাও তাই ঠিক মতন করা হয় না। তাই আজকে পেয়ারা গাছের অবস্থা এরকম। পেয়ারা গাছগুলো একবারে বন জঙ্গল হয়ে ভরে গেছে, দেখেন। কিন্তু গাছের বাগানের পরিবেশটা মোটামুটি সুন্দর আছে।